ফাইনালি আমাদের রান্না শেষ, এবার হচ্ছে খাবার পালা। তো কলা পাতা দেখে আপনারা প্লিজ আবার হাসবেন না, কারণ আমাদের ছোটোবেলায় ফিরে গেছি। আমাদের সময় আমরা এরকম পিকনিক খেতাম শুক্রবার আসলেই। আর আম্মুর ভয়ে ঘর থেকে কোনো প্লেট নিতাম না, তাই আমরা কলা পাতায় করে খাবার খেতাম।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। হুট করে মাথায় চলে আসলো যে এবার একটু ছোটোবেলায় ফিরে যাব। I mean ছোটোবেলায় আমরা যে যে কাজ করতাম ওইগুলো করব। তো ছোটোবেলাতে আমাদের যেদিন স্কুল বন্ধ থাকতো, I mean শুক্রবারে, ওই দিনটাই আমরা এইরকম পিকনিক খেতাম। মানে এটাকে আমাদের বরিশালে বলে বনভাত। তো কোন কোন জেলায় এটাকে কি বলে অবশ্যই কমেন্টে বলবে।
তো
বনভাত খেতে হলে তো চুলার দরকার হবে, কারণ রান্না করব কোথায়, সেজন্য আমি একটা চুলা পেতে নিয়েছি। তো একটু কাদামাটি দিয়ে একটু লেপে নিলাম, নয়তো এখানে ভালোভাবে বসা যাবে না, কারণ চারপাশে একটু আলগা মাটি ছিল। আমার কাজ এভাবেই হুটহাট করে হয়ে যায়, কারণ আগে থেকে আমার কিছুই প্ল্যান করা থাকে না, হুট করে যেটাই মাথায় আসে আমি সেটাই করি। তো হঠাৎ করে সকালবেলা মনে হলো যে বনভাত খাবো, মানে বনভাত খাওয়ার কথা মনে পড়ে গেছে, তাই আমি এখানে চুলা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো ফাইনালি আমার চুলা বানানো ডান। তো এরপর সে তিনটে ইট দিয়ে নিলাম, নয়তো পাতিল বসানো যাবে না। তো এরপরে কিছু লাকড়ি সংগ্রহ করলাম, যেহেতু আমরা পুরো আলাদা রান্না করব, মানে আম্মুর কিছুই নেবো না, আমরা সব কিছু বাগান থেকে নিয়ে আসছি, মানে গাছ থেকে পেরে পেরে নিয়ে আসছি। তো আমরা হচ্ছে ছোটোবেলায় পিকনিকটা খেতাম বাগানে গিয়ে। তো এখন তো সব কিছু আপডেট হয়ে গেছে, মানে ডিজিটাল বাংলাদেশ বলে কথা, এখন বাগান কোথায় পাবো।
তো
চুলা বানানোর কাজ শেষ করে এরপর চলে আসছি রান্না করার জন্য শাক তুলতে। তো এই শাকগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা শাক। এটাকে আমাদের বরিশালের ভাষা বা হেলেঞ্চা শাক। তো কোন কোন জেলায় এটাকে কী নামে চেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমি আমার ভাতিজিকে নিয়ে চলে আসছি শাক তোলার জন্য। তো বনভাত খাওয়ার মেন আনন্দটাই হচ্ছে এই যে শাক তোলা, কারণ এই শাক তুলতে অনেক ভালোই লাগে, আর সবাই মিলে একসাথে তুললে তো আরও বেশি মজা হয়। আমাদের ছোটবেলায় আমরা অনেক আনন্দ করেছি। আমাদের সপ্তাহে একদিন থাকতো এই যে বনভাত নামক এই পিকনিক নিয়ে খাওয়ার জন্য। প্রতি সপ্তাহে আমরা হিসাব করে রাখতাম যে কবে শুক্রবার আসবে, কবে স্কুল বন্ধ থাকবে, আর আমরা এরকম পিকনিক। আর এখনকার বাচ্চারা এসব কিছুই চেনে না।
খাবো।
আমি যখন ওদেরকে ফার্স্ট বলি যে চলো আমরা বনভাত খাবো, ওরা আমাকে জিজ্ঞেস করে আন্টি বনভাত কি, বনভাত আবার কিভাবে খায়? তো ওদেরকে চেনানোর জন্যে বিশেষ করে আমার এই পিকনিকটা করা, যাতে ওরা চিনতে পারে। কারণ এখনকার বাচ্চারা স্কুল আর ফোন আর প্রাইভেট এগুলো ছাড়া কিছুই বোঝে না। ওদের জীবনটা যেন একদম জেলখানার মতন। আমাদের সময়টাতে আমরা সকালে স্কুলে যেতাম, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে বিকেলে আবার খেলাধুলা করতাম। আর এখনকার বাচ্চারা তো খেলাধুলা বলতে কিছুই চেনে না। খেলাধুলা বলতে চিনে ফোন টিপা আর যে ফ্রি ফায়ার খেলানো এইসব। এরকম খেলতে গেলে তোদের জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে, মানে একদম রোবটের মতন, মানে যেভাবে চলো সেভাবেই চলতেছে। আর আমরা অনেক স্বাধীনভাবে আনন্দ করছি, ছোটোবেলা থেকে উপভোগ করেছি, কিন্তু ওরা এসব চিনেই না এখন। সেদিন থেকে বাংলাদেশটা ডিজিটাল হয়ে গেছে, ঠিক সেদিন থেকে বাচ্চারা ফোনের প্রতি আকর্ষণ হচ্ছে। তো আমাদের ছোটোবেলায় কিন্তু তেমন একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল না, বাটন ফোন ছিল, তারপর কিন্তু নোকিয়া ফোনগুলো বেশি ছিল, তাই ফোনের প্রতি কেউ তেমন আকর্ষণ ছিল না। সবাই খেলাধুলা, তারপরে এই যে পিকনিক এইসব নিয়ে ব্যস্ত থাকতো, আর পড়াশোনা নেই। আর এখনকার বাচ্চারা হচ্ছে ফোন নিয়ে, ফোন পাইলে তো বইও পড়তে চায় না, স্কুলে যাওয়ার কথা তো ভুলেই যায়।
যায়।
আমাদের সময় আমরা তো ফোন চিনতামই না, মানে ফোনের সাথে আমাদের কোনো সংযোগই ছিল না।
কারণ আমাদের সময়টায় আমি মনে করি বেশ ছিল, আর এখন যতটা স্মার্ট ডিজিটাল হচ্ছে ততটাই বাচ্চাদের জীবনটা একদম সর্বনাশ করে দিচ্ছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাক তোলা শেষ। তো এদিক থেকে আমাদের রান্নাবাড়ার আয়োজনও শুরু হয়ে গেছে। বনভাত খাওয়ার সব থেকে একটা ভালো পার্ট হচ্ছে যে সবার ঘর থেকে চাল উঠানো আর যা কিছু রান্না করবে এটা সবার ঘর থেকে পেঁয়াজ রসুন একটা একটা করে দেওয়া। এইটা হচ্ছে সবচেয়ে বেশি আনন্দ যে সবার কাছ থেকে থেকে উঠাইয়া খাই। মানে এখানে কোনো টাকা উঠাই পিকনিক খেলে হয়তো এতটা আনন্দ হয় না।
ছোটবেলার
আমাদের এই বনভাত খাওয়াটাকে আমি সবসময় মিস করি, বিশেষ করে শুক্রবার আসলে। কারণ ওই সময়টাতে সবাই আমরা এক জায়গায় হতাম, বনভাত খেতাম আর খেলাধুলা করতাম। ওই দিনটাই বেশি সময় পেতাম, কারণ স্কুল বন্ধ থাকতো, প্রাইভেট বন্ধ থাকতো, আর আম্মুর প্যারাও থাকতো না।
আমার
আমার লাইফে আমি বনভাত খাওয়া নিয়ে আম্মুর যে কত ধমক খাইছি, মানে কত মাঝে মাঝে দু একটা কেনেও খাইছি। কারণ আম্মু হচ্ছে খেতে দিতে চাইতো না, আর আমি হচ্ছে খাবো এরকম একটা বায়না ধরতাম। তো আম্মুরে না বইলা চুরি করে করে চাল, পেঁয়াজ, তারপর যা যা রান্না করতে এগুলো নিয়ে যেতাম। পরে যখন আম্মু জানতো তখন তো ধরতো। মানে আম্মু খেতে দিত না এই কারণে যে আমরা ছোট, মানে একদম ছোট ছিলাম, আমরা কীভাবে রান্না করব, কিনা গায়ে আগুন লেগে যায়, এইসব আম্মু এই জন্য ভয় পেতো আর খেতে দিত না। তো আমি তো ছিলাম নাছোড়বান্দা, আম্মুর কথা খেয়ে শুনে, এই জন্য আম্মুকে না পেরে লুকাই লুকাই এক একটা নিয়ে নিয়ে খেতাম। তো ছোটোবেলাটা যত আনন্দ হয়েছে কিন্তু এখন আনন্দটা লাগে না, কারণ এখন তো আম্মু নিজেই সব কিছু দিছে। তো ওই সময় যে চুরি করে করে নিতাম আম্মুকে না বলে, আর হচ্ছে বাগানে গিয়ে আমরা রান্না করতাম যাতে আম্মু কাকিরা কেউ না দেখে। আমাদের বাড়িতে আমাদের ব্যাজে অনেক ছিল স্বাস্থ্য ভাই বোনরা, তো এর ভিতরে আমি ছিলাম সবার ছোট।
ছোট।
ছোটবেলায় কাটানোর সময়গুলোর কথা মনে উঠলে আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমাকে আবার ছোট বানিয়ে দাও, আমি যদি একবার ছোট হতে পারি তাহলে আর কখনোই বড় হব না।
ছোটবেলায়
যাদের সাথে পিকনিক খেতাম, খেলাধুলা করতাম, মানে সব মানে পুরোটা সময় কাটাইছি, আজকে তাদের সাথে দেখা হয় না, কথা হয় না, কারণ জীবিকার তাগিদে এক একজন এক এক জায়গায়।
আমি মনে
করি বর্তমান জীবনের থেকে ছোটবেলার জীবনটাই সব থেকে বেস্ট ছিল, আর এই জীবনটাকে কেউ কখনোই ভুলতে পারে না। একটা না একটা সময় মনেই পড়ে যে যত ভালো জায়গায় থাকুক না কেন, হচ্ছে রেলগাড়ির মতন।
জীবন
কারণ আমরা ছোটবেলায় যারা একসাথে থেকেছি, একসাথে খেতাম, একসাথে মানে সবকিছু একসাথে খেলাধুলা বলতে যা কিছু সব করতাম। আজকে এক একজনকে এক এক জায়গায় নিয়ে গেছে, এক একটা স্টেশন নামিয়ে দিয়েছে এই জীবন নামক রেলগাড়ি।
জীবন
জীবন হচ্ছে অনেক অদ্ভুত, আমরা অনেক কিছু না চাইতে আমাদের সাথে অনেক কিছু ঘটে যায়, সেটা হোক ভালো কিংবা খারাপ। আমরা কখনোই ভাবতেই পারিনি যে আমরা যারা একসাথে আছি একটা সময় আমাদের মাঝে দূরত্ব হয়ে যাবে বা কারোর সাথে দেখা হবে না, কথা হবে না। এটা একমাত্র এই জীবনের কারণেই তো হয়েছে। কখনো কখনো দেখা যায় ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, আবার কখনো কখনো খারাপ সম্পর্কগুলো অনেক ভালো সম্পর্কে পরিণত হয়ে যায়। সবই হচ্ছে এই জীবনের খেলা।
জীবন
জীবন আমাদেরকে অনেক কিছু দেয়, না চাইতেও অনেক কিছু দিয়ে দেয়, আবার না চাইতেও আমাদের কাছ থেকে অনেক কিছু কেড়ে নেয়।
অনেক।
প্রিয় মানুষ, কাছের মানুষও আমাদের জীবন থেকে হারিয়ে যায়, আবার অনেক সময় অপ্রিয় মানুষ, দূরের মানুষ এক সময় প্রিয় হয়ে যায়। এটাই হচ্ছে জীবন।
যাই হোক।
কথা বলতে বলতে অনেকটা ইমোশনাল কথা বলে ফেলেছি, তো এবার কাজের কথায় ফিরে আসি। তো আজকে আমাদের রান্নার আয়োজন ছিল শাক আর হচ্ছে ডিম আলু।
আর হচ্ছে লাস্টে একটা বেগুন ভাজি করেছি, কারণ হচ্ছে আমরা চাইলে টাকা উঠিয়ে মাংস কিনেও খেতে পারতাম, তবে ওইটার ভিতরে কোনো আনন্দ হতো না, কারণ আমরা ছোটোবেলায় ঠিক এভাবেই খেতাম, কারণ তখন আমরা টাকা কোথায় পাবো, আর টাকা দিয়ে কিনে খাওয়া তো আমাদের সম্ভব হচ্ছিল না, যেহেতু আম্মু খেতে দিত না, চুরি করে করে খেতাম।
তো
এদিকে আমি চুলাতে ডিম রান্নার তরকারি বসিয়ে দিয়ে আমি চলে আসছি বেগুন নেওয়ার জন্য। তো এদিকে আমি বেগুন খুঁজতেছিলাম, কারণ সবগুলো হচ্ছে ছোটো ছোটো, তো ছোটো বেগুনগুলো একটু তিতে তিতে লাগে। তো অবশেষে খুঁজতে খুঁজতে একটা পেয়ে গেলাম, তাও তেমন বড় না, ছোট বললেই চলে। তো এটা দিয়ে আমি ভাজি করব। তো এদিকে এসে দেখি ডিমের আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এরপর হচ্ছে আমি ডিম দিয়ে দিলাম।
তো
প্রথমে আমি শাক ভাজিটা করে রেখেছিলাম। তো ফাইনালি আমার ডিমটা রান্নাও শেষ। তো এখন হচ্ছে বেগুনটাকে কুটে আবার ভেজে নিব। তো মাঝখানে ভিডিওগুলো আমার করা হয় নাই, কারণ আমি হচ্ছি রাঁধুনি, আবার আমিই হচ্ছি ক্যামেরাম্যান। তো আমার বেগুন ভাজিটাও শেষ। এবার হচ্ছে খাবারের জন্য কলা পাতা কেটে নিয়ে আসে।
এরপর হচ্ছে।
তো একদল পাবলিক এসে বলবে কলা পাতা আমরা খাচ্ছি কেন? আসলে প্লেটে আমরা চাইলে খেতেই পারতাম, তবে আমরা যেহেতু ছোটোবেলাটাকে স্মরণ করতেছি আর ওদেরকে শিখাচ্ছি যে আমরা ছোটোবেলায় কী কী করেছি, সেজন্য আমরা কলা পাতা নিয়েছি, কারণ তখন আমরা কলা পাতায় করেই খেতাম। যারা যারা আমাদের মতন ছোটোবেলায় এভাবে বনভাত খেয়েছেন অবশ্যই তারা কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।